স্যার, লাইভ শুরু হয়ে গেছে।
শুরু করছো?
যখন যেটা করবে তার দিকে লাইভ করা, ঠিক আছে, ক্যামেরা।
ধরেন।
শুরু করে দিছো নাকি?
জি স্যার।
শুরু হয়েছে?
নিচে যাতে, নিচের অংশ না দেখা।
বুঝলাম না।
ওই টেবিলে যাতে নিচে গুলো না দেখা। ফেস।
সুপুরকে দাও, সুপুর তারা পারবে না।
লাইভ
অলরেডি শুরু হয়েছে।
কি, দেখা যাচ্ছে?
শুভ সকাল সবাইকে। বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প বিসিক জেলা কার্যালয় সুনামগঞ্জ আয়োজিত আজকের এই বিসিক সুনামগঞ্জ অনলাইন পণ্য মেলা 2021 এর আজকের এই অনুষ্ঠানে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি জনাব অনন্ত প্রসাদ পাল, সম্প্রসারণ কর্মকর্তা, বিসিক জেলা কার্যালয় সুনামগঞ্জ। আমাদের সাথে সভাপতিত্ব করছেন বিসিক জেলা কার্যালয়ের উপব্যবস্থাপক জনাব MNM Asif sir, এবং এই অনুষ্ঠানে আরও উপস্থিত আছেন জনাব মোহাম্মদ আবুল কাশেম, প্রমোশন অফিসার, বিসিক জেলা কার্যালয় সুনামগঞ্জ এবং মুশফিকুর রহমান, হিসাবরক্ষক, বিসিক জেলা কার্যালয় সুনামগঞ্জ। শুরুতে এই মুহূর্তে আমি পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করার জন্য আহ্বান জানাচ্ছি জনাব মোহাম্মদ ফরিদুজ্জামানকে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والله الذي لا إله إلا هو، عالم الغيب والشهادة، هو الرحمن الرحيم. والله الذي لا إله إلا هو، الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون. والله الخالق البارئ المصور، له الأسماء الحسنى، يسبح له ما في السماوات والأرض، وهو العزيز الحكيم.
ধন্যবাদ জানাচ্ছি মোহাম্মদ ফরিদুজ্জামানকে। এই মুহূর্তে পবিত্র গীতা থেকে শ্লোক পাঠ করার জন্য আমি বলছি।
একাদশাং নিরাহারো ব্রতানেনন কৃষক প্রসীদ সুমুখনাথ দৃষ্টি ভব। যেহেদিতে বিষ্ণু পদাহে গীতাং শ্রী হরি হরনামে স্বপন জাগ্রত চলন তিষ্ঠন শত্রুভীর্ণ সহিয়ত। শ্রীবিষ্ণুর পর্বদিনে একাদশী ও জন্মাষ্টমীতে যিনি গীতা পাঠ করেন, তিনি চলুন অথবা দাঁড়িয়ে থাকুন, ঘুমিয়ে অথবা জেগে থাকুন, যে অবস্থানে থাকুন না কেন, শত্রু কখনো তার ক্ষতি করতে পারে না। আজকের এই অনুষ্ঠানের এই পর্যায়ে আমি আমাদের এই আয়োজনের প্রেক্ষাপটটা সম্পর্কে একটু বলতে চাচ্ছি। আমরা জানি যে গত 1 থেকে 1.5 বছর ধরে কোভিডের কারণে আমাদের অনলাইন বিজনেস, আমাদের যে সামগ্রিক ব্যবসার পরিমণ্ডলটা অনেকটুকু ক্ষতিগ্রস্ত হয়েছে। কারণ অনেকে ফিজিক্যালি বিজনেস করতে পারছে না, অনেক জায়গায় পরিবর্তনের শিকার হচ্ছে, যে কারণে তাদের ব্যবসার কর্মকাণ্ড ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং আর্থিক দিক থেকে তারা অনেকটাই পিছিয়ে পড়েছে। সেই হিসাবে আমরা বিসিক কর্তৃপক্ষ চেয়ারম্যানের আদেশক্রমে এই অনলাইন মেলার আয়োজন করেছি, যেটা আমি মনে করি যে আমাদের এই সুনামগঞ্জ অঞ্চলে যে ব্যবসা প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোর উন্নয়নে অনেকটুকু ভূমিকা রাখতে পারবে এবং এগুলো অনেক গতিশীল করতে সাহায্য করবে। এই মুহূর্তে আমি আহ্বান জানাচ্ছি জনাব মুশফিকুর রহমান, হিসাবরক্ষক, বিসিক জেলা কার্যালয় সুনামগঞ্জে কিছু বলার জন্য।
আসসালামু আলাইকুম। বিসিক সুনামগঞ্জ জেলা কার্যালয় কর্তৃক আয়োজিত বিসিক সুনামগঞ্জ অনলাইন পণ্য মেলা 2021 এর আয়োজনে আমি অত্যন্ত আনন্দিত। আমরা আশা করতেছি যে এর মাধ্যমে উদ্যোক্তারা তাদের প্রাপ্য যে সুযোগ সুবিধা এবং পণ্য বিক্রির যে বিশাল একটা সুযোগ তৈরি হয়েছে, তাকে কাজে লাগাতে পারবে। বিসিক হচ্ছে বাংলাদেশের মধ্যে উদ্যোক্তাদের একমাত্র পোষক প্রতিষ্ঠান। উদ্যোক্তাদের উন্নয়ন এবং উদ্যোক্তাদের সুযোগ সুবিধাই হলো বিসিকের প্রধান কাজ। বর্তমান চেয়ারম্যান স্যার অত্যন্ত তৎপর, যার ফলে প্রতি জেলায় জেলায় এই বিসিক অনলাইন পণ্য মেলা উদ্যোক্তাদের নতুন উদ্যোক্তা সৃষ্টি, উদ্যোক্তা নিবন্ধন এবং তাদের সর্বোপরি তাদের সুযোগ সুবিধার জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এরই ধারাবাহিকতায় আমাদের বিসিক জেলা কার্যালয় সুনামগঞ্জ এই আজকের অনলাইন পণ্য মেলা শুরু হয়েছে, যেটা 17 জুন থেকে 26শে জুন 10 দিন ব্যাপী চলতে থাকবে। বর্তমানে অনলাইনের যুগ, ফেসবুকের মাধ্যমে সারা বিশ্ব এখন আমাদের হাতের মুঠোয়। এটা মাত্র শুরু, এটা শেষ নয়, বরং এর মাধ্যমে উদ্যোক্তারা কি করবে, নতুন কিছু করার আরো সুযোগ পাবে। আমরাও আরো নতুন নতুন উৎসাহ উদ্দীপনা পাচ্ছি এর মাধ্যমে। ধন্যবাদ চেয়ারম্যান স্যারকে যে এমন একটা সুযোগ করে দেওয়ার জন্য। আর আমাদের বর্তমান উপব্যবস্থাপক স্যার MNM Asif sir অত্যন্ত তৎপর এবং আমাদেরকে সবসময় তিনি ক্রিয়াশীল রাখে, অর্থাৎ তারই আমাদেরকে অ্যাক্টিভ রাখে, যার ফলে আমরা তার উদ্যমে নতুন নতুন করে কাজে উৎসাহ পাচ্ছি। আর আমরা আশা করি উদ্যোক্তারাও এর মাধ্যমে কী পাবে, বিসিক সুনামগঞ্জের মাধ্যমে তারা নতুন করে পণ্যের বাজারজাতকরণ, পণ্যের উৎপাদন এবং তাদের নিবন্ধনের সুযোগ সৃষ্টি হবে। ঠিক আছে, ধন্যবাদ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মুশফিকুর রহমানকে। এই মুহূর্তে আমি বক্তব্য বলার জন্য আহ্বান জানাচ্ছি জনাব মোহাম্মদ আবুল কাশেম, প্রমোশন কর্মকর্তা, বিসিক জেলা কার্যালয়, সুনামগঞ্জ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশন বিসিক সুনামগঞ্জ জেলা কার্যালয় কর্তৃক আয়োজিত বিসিক সুনামগঞ্জ অনলাইন পণ্য মেলার আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানের মান্যবর সভাপতি, সুনামগঞ্জ জেলা বিসিকের উপব্যবস্থাপক মহোদয় জনাব এম এন এম আসিফ, উপস্থিত আছেন বিসিকের শিল্পনগরী কর্মকর্তা বাবু অনন্ত প্রসাদ পাল, উপস্থিত আছেন বিসিক সুনামগঞ্জ জেলা কার্যালয়ের হিসাবরক্ষক জনাব মোহাম্মদ মুশফিকুর রহমান, কম্পিউটার অপারেটর শুকুর আলী, আমচালক ফরিদুজ্জামান, অফিস সহায়ক আবুল হোসেন তালুকদার, নুর আহমদ সহ সবাইকে আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশন তার সৃষ্টি লগ্ন থেকে ক্ষুদ্র কুটির শিল্পের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে যাচ্ছে। তারই ধারাবাহিকতার একটি অংশ হচ্ছে আজকের এই অনলাইন পণ্য মেলা। আমরা জানি এবং আমরা ইতিমধ্যে খুশি হয়েছি, আমাদের যে বর্তমান মাননীয় চেয়ারম্যান মহোদয়, ওনার অক্লান্ত প্রচেষ্টায় বিসিক ডিজিটাল যুগের সাথে তাল মিলিয়ে অনেক অগ্রসর হয়েছে। বিসিক ওয়ান স্টপ সার্ভিস চালু করছে। বিসিক অনেক উন্নত শিল্পনগরী, সারা বাংলাদেশে অনেকগুলো আরও নতুন শিল্পনগরী চালু করতে যাচ্ছে। এইভাবে বিসিকের সুনাম দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে, বিসিকের কার্যক্রম বৃদ্ধি পাচ্ছে। তারই ধারাবাহিকতায় গত 1.5 বছর 2 বছর যাবৎ আমরা সবাই জানি বৈশ্বিক করোনার কারণে ব্যবসা বাণিজ্যে অনেকটা স্থবিরতা আসছে। ব্যবসায়ীরা তার পণ্য বাজারজাতকরণ করতে পারছে না, পণ্যের সঠিক মূল্য পাচ্ছে না। তারই জন্য আজকের এই অনলাইন পণ্য মেলা, যাতে উদ্যোক্তারা তার পণ্য অনলাইনের মাধ্যমে বিক্রি করতে পারে, তার জন্য আমি বিসিক চেয়ারম্যান মহোদয়কে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। বিসিকের যে প্রত্যেকটি জেলায় জেলায় অনলাইন পণ্য মেলা করার সুযোগ করে দেওয়ার জন্য এবং আমাদের এই আজকের থেকে শুরু করে 26শে জুন পর্যন্ত এই 10 দিনের অনলাইন পণ্য মেলাটা কীভাবে সুন্দরভাবে করা যায় এবং উদ্যোক্তাদেরকে কীভাবে সর্বাত্মক সহযোগিতা করা যায়, এ ব্যাপারে অত্যন্ত দক্ষতার সহিত কাজ করেছেন এবং এই প্রোগ্রামটাকে অত্যন্ত সফল করার জন্য যিনি অক্লান্ত পরিশ্রম করেছেন, একজন চৌকস কর্মকর্তা বিসিকের, আমাদের সুনামগঞ্জের উপব্যবস্থাপক মহোদয়, ওনাকে আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি এবং এই 7-10 দিন ব্যাপী পণ্য মেলা সুন্দর এবং সুষ্ঠুভাবে সম্পন্ন হবে এবং উদ্যোক্তারা তাদের পণ্য এই অনলাইনের মাধ্যমে বিক্রি করবে, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ জনাব মোহাম্মদ আবুল কাশেমকে। এই মুহূর্তে আমি এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণার জন্য আমাদের বিসিক জেলা কার্যালয়ের সভাপতি এবং উপমহাব্যবস্থাপককে আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ সঞ্চালক মহোদয়কে। বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশন বিসিক জেলা কার্যালয় সুনামগঞ্জ কর্তৃক আয়োজিত বিসিক সুনামগঞ্জ অনলাইন পণ্য মেলা 2021-এর উদ্বোধনী অনুষ্ঠানে আপনাদের সবাইকে আজকের এই লাইভে স্বাগত জানাচ্ছি। কোভিড যে সিচুয়েশনটা বাংলাদেশে সৃষ্টি হয়েছে এবং শুধু বাংলাদেশেই না, সারা বিশ্বে যেই প্যান্ডেমিক সিচুয়েশনটা বর্তমানে চলছে, এটি বিশেষ করে ব্যবসায়ী সম্প্রদায় যারা আছেন তাদের জন্য এবং সারা বিশ্বেরই অর্থনীতিতে একটি বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করেছে, যেটির সাথে আমরা আগে কখনোই পরিচিত ছিলাম না। সম্পূর্ণ নতুন একটি পরিস্থিতি, যেটাকে নিউ নর্মাল হিসেবে পরিচিতি দেওয়া হচ্ছে। সেই নিউ নর্মাল পরিস্থিতির সাথে খাপ খাইয়ে নেওয়ার জন্য বাংলাদেশে বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশন বিসিকের মাধ্যমে এবং 64টা জেলাতেই এই অনলাইন মেলা আয়োজনের জন্য কর্মসূচি গ্রহণ করা হয়েছে। আমাদের বিসিকের সম্মানিত চেয়ারম্যান মহোদয় জনাব মোশতাক হাসান এনডিসি স্যারের নির্দেশনায় তার চৌকস নেতৃত্বে বিসিকের গতি পূর্বের চেয়ে বহুলাংশে বৃদ্ধি পেয়েছে এবং সেটি এখন সর্বজন স্বীকৃত। সকলেই এটা বলছেন, মানছেন যে বিসিকের বর্তমানে যে উদ্যোক্তা বান্ধব যে পরিস্থিতি এবং যে পরিবেশ সৃষ্টি হয়েছে সেটি আগে কখনোই এইভাবে দেখা যায়নি এবং এই উদ্যোক্তাদের জন্য বিসিকের যে কর্মকাণ্ড সেটিকে সবাই খুব বেশি অ্যাপ্রিসিয়েট করছেন। তো আমরা বিসিক জেলা কার্যালয় সুনামগঞ্জের পক্ষ থেকে এই যে 64টা জেলা কার্যালয়ের মাধ্যমে যে প্রোগ্রাম মেলা আয়োজনের জন্য, সেই প্রোগ্রামের সাথে তাল মিলিয়ে আমরাও আজকে থেকে শুরু করেছি। এখানে আমাদের যে বিসিকের যে ফেসবুকে যে উদ্যোক্তা গ্রুপটি রয়েছে, বিসিক উদ্যোক্তা পরিবার সুনামগঞ্জ, সেটি মূল গ্রুপ থেকে আমরা আরেকটি বাইসেলের গ্রুপ তৈরি করেছি শুধুমাত্র এই মেলার জন্য। সেইখানে পোস্ট করে আপনারা সকলেই যারা উদ্যোক্তারা যারা অলরেডি রেজিস্ট্রেশন করেছেন তারা সকলেই সেখান থেকে রেজিস্ট্রেশনের মাধ্যমে তাদের পণ্য প্রচার করতে পারবেন। তারা আপনারা যে বাই সেল পোস্টগুলো দেন সেগুলো এখানে আমাদের সেল পোস্ট দিতে পারবেন। আমরা সেগুলো বিসিক জেলা কার্যালয়ের বিভিন্ন যে 64টা জেলা কার্যালয়ের গ্রুপের মাধ্যমে আমরা সেটিকে সারা বাংলাদেশের বিভিন্ন উদ্যোক্তাদের এবং বিভিন্ন যারা ক্রেতা যারা আছেন তাদের সকলের জন্য আমরা সেটি প্রচার করে দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। তা আমরা চেষ্টা করছি যেটা, যে এই ক্ষতি, করোনাকালীন যে ক্ষতি কিংবা ফিজিক্যালি এখন যেহেতু লোক চলাচলে যেহেতু একটা রেস্ট্রিকশন রয়েছে, বিভিন্ন ব্যবসায়িক কর্মকাণ্ডর ক্ষেত্রেও আশানুরূপ যে রেসপন্স পাওয়ার কথা সেটি পাওয়া যাচ্ছে না, যার কারণে আমাদেরকে এখন এই অনলাইনমুখী যে সেবা কিংবা অনলাইনমুখী যে ব্যবসায়িক কার্যক্রম সেগুলোর দিকে আরও বেশি নজর দিতে হচ্ছে। এবং সেই কারণেই আমরা এই অনলাইনে যাতে করে উদ্যোক্তারা সহজে সারা বাংলাদেশের সকল মানুষের কাছে পৌঁছে যেতে পারেন, সেই জন্যই কিন্তু আমাদের এই অনলাইন যে মেলা আয়োজনের প্রচেষ্টা সেটি কিন্তু মূলত এই কারণেই নেওয়া হয়েছে। তো আমরা চেষ্টা করছি যাতে করে এর মাধ্যমে কিছুটা হলেও আমাদের যারা ক্ষুদ্র ক্ষুদ্র বিভিন্ন জায়গায়, বিভিন্ন জেলায়, প্রান্তিক উপজেলা, উপজেলা, জেলা, উপজেলা, বিভিন্ন থানায় যারা যারা আছেন কিংবা জেলা পর্যায়ে যারা যারা আছেন, যারা প্রান্তিক লেভেলের উদ্যোক্তা, তাদেরকে যাতে করে একটি নতুন প্ল্যাটফর্ম দেওয়া যায়, তাদেরকে যেন একটা নতুন পরিচিতি দেওয়া যায়, যাতে করে তারা বাংলাদেশের মানুষরা যেন জানতে পারে যে হ্যাঁ, অমুক এলাকায় বা অমুক প্রান্তীয় এলাকায় অমুক জিনিসটা পাওয়া যাচ্ছে এই মূল্যে, তা যাতে করে তাদের পরিচিতিটা বাড়ে। কারণ বর্তমানে কিন্তু যারা যারা অনেক ক্ষুদ্র উদ্যোক্তা আছেন, যারা কিন্তু সেভাবে মানে সহযোগিতার অভাবে, প্রপার সহযোগিতার অভাবে তারা প্রস্ফুটিত হতে পারছেন না। তো আমরা সেই প্রচেষ্টা থেকেই মূলত আগাতে চাচ্ছি, যাতে করে তাদের যে ক্ষুদ্র ক্ষুদ্র যে প্রচেষ্টাগুলো সেগুলো যাতে করে প্রস্ফুটিত হতে পারে এবং যাতে করে তাদের এই বর্তমান যে সিচুয়েশনের সাথে তারা খাপ খাইয়ে তাদের যে ব্যবসায়িক কর্মকাণ্ডগুলো সেগুলো বৃদ্ধি করতে পারে। এমন একটি পরিকল্পনা গ্রহণ করার জন্য, সারা দেশব্যাপী এমন একটি পরিকল্পনা গ্রহণ করার জন্য আমাদের বিসিকের সম্মানিত চেয়ারম্যান মহোদয়কে আমি পুনরায় কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি এবং সুনামগঞ্জবাসীর পক্ষ থেকে, সুনামগঞ্জ বিসিক জেলা কার্যালয়ের পক্ষ থেকে স্যারকে অভিনন্দন জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। আর আপনাদের সকলের প্রতি আমার অনুরোধ রইল, আপনারা এই 10 দিন ব্যাপী যে মেলা বিসিক সুনামগঞ্জ কর্তৃক আয়োজিত, সেখানে আপনারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন। আপনাদের সেল পোস্টগুলো দিয়ে দেবেন আমাদের যে মেলা সংক্রান্ত যে গ্রুপটি আছে সেখানে, সেখান থেকে আমরা সকলকে এটি প্রচার করে দেওয়ার ব্যবস্থা করব। আর তারপরে যদি কারো কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমাদের ফোন নম্বরও পোস্টগুলোতে দেওয়া আছে, সেখানে সরাসরি যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনাদের সমস্যাগুলো সমাধান করতে। এবং মেলা চলাকালীন সময়েও আমাদের এই উদ্যোক্তা রেজিস্ট্রেশন কিংবা মেলার জন্য যে রেজিস্ট্রেশন সেটি চলমান থাকবে আপনাদের জন্য, আপনাদের সহযোগিতার জন্য এবং আপনাদেরকে যাতে করে সর্বপ্রকারের সহযোগিতা করা যায় তার জন্য বিসিক জেলা কার্যালয় সুনামগঞ্জের সকল কর্মকর্তা কর্মচারী সকলেই সচেষ্ট আছেন। আমি আমার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাই। তারা অত্যন্ত পরিশ্রম করে এবং কর্মঠভাবে তাদের সমস্ত দায়িত্ব পালন করে থাকেন। তাদের সহযোগিতা নিয়েই আমি এগিয়ে যাচ্ছি। আমরা বিসিক জেলা কার্যালয়ের পক্ষ থেকে সকলের জন্য আমরা প্রচেষ্টা করে যাচ্ছি। আপনাদের যে কোনো পরামর্শ, যে কোনো যদি আপনাদের কোনো অভিযোগ থাকে, যে কোনো পরামর্শ থাকে, যে কোনো কিছু সরাসরি আমাদেরকে জানাতে পারেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করব যাতে করে আপনাদের সেইগুলোর ব্যাপারে সহযোগিতা করা যায়। আর বেশি কথা না বাড়িয়ে আজকে আমি এই বিসিক জেলা কার্যালয় সুনামগঞ্জ কর্তৃক আয়োজিত বিসিক সুনামগঞ্জ অনলাইন পণ্য মেলা 2021-এর শুভ উদ্বোধন ঘোষণা করছি। সকলকে অনেক অনেক ধন্যবাদ।